ভারতীয় বাজার কাঁপাতে টাটা নিয়ে আসলো হ্যারিয়ার ইভি এসইউভি গাড়ি। এটি ব্যাটারি চালিত গাড়ি, দেখে চোখ ধাঁধিয়ে যাবে। ডিজেল চালিত টাটা হ্যারিয়ারের মতোই দেখতে, কোনো রকম ডিজাইনের পরিবর্তন নেই। সামনে কানেক্টিং ডিআরএল লাইট গাড়িটিতে ব্যবহার করা হয়েছে। প্রজেক্টর ল্যাম্প, এলইডি ল্যাম্প ব্যবহার করার ফলে গাড়ির সৌন্দর্য আরও বেড়ে গিয়েছে। গাড়িটিতে সামনে ও পেছনে চারটি করে পার্কিং সেন্সার লাগানো রয়েছে। এই গাড়িটিতে লেভেল 2 অ্যাডাস ব্যবহার করা হয়েছে। গাড়ির সামনে র্যাডার লাগানো হয়েছে। গাড়িটির 19 ইঞ্চি অ্যালয় হুইল লাগানো রয়েছে। গাড়িটিতে চারটি চাকায় ডিস্ক ব্রেক আছে। গাড়িটি টেসলার মতো এটিএম কার্ডের মতো দেখতে চাবি দেওয়া হয়েছে, যেটি টাচ করলে, গেটে টাচ করলেই খুলে যাবে। এছাড়া আলাদা করে চাবি দেওয়া হয়েছে। আবার ফোনের অ্যাপের মাধ্যমে গাড়ির দরজা খোলা যাবে। বড় সাইজের সানরুফ লাগানো আছে এই গাড়িটিতে। এই গাড়িটিতে দুটি মোটর ব্যবহার করা হয়েছে, একটি সামনের চাকায়, অপরটি পেছনের চাকায়। এই গাড়িটিতে শার্ক ফিন অ্যান্টেনা ব্যবহার করা হয়েছে, তার মধ্যে ক্যামেরা লাগানো আছে। এই গাড়ির পেছনে কানেক্টিং টেল ল্যাম্প লাগানো হয়েছে। 502 লিটারের বুট স্পেস আছে গাড়িটিতে। গাড়িটিতে ভেন্টিলেশন সিট দেওয়া হয়েছে, সেই সিট ইলেকট্রিক সিট অ্যাডজাস্টমেন্ট ও মেমোরি ফাংশন দেওয়া হয়েছে। গাড়িটিতে অনেক ধরনের চালানোর মুড রয়েছে, স্পোর্টস মুড, সিটি মোড, এইসব সমস্ত রকম মুড দেওয়া আছে। পাহাড়, জঙ্গল, কাদা, ভাঙাচোরা রাস্তায় সহজে এই গাড়ি চলতে পারবে। গাড়িটিতে স্যামসাংয়ের কোয়েল্ট ডিসপ্লে দেওয়া হয়েছে, সঙ্গে জেবিএলের স্পিকার লাগানো আছে এই গাড়িটিতে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো 540 ডিগ্রি ফলে ড্রাইভিংয়ের সময় গাড়ির নিচে কিছু থাকলে অনায়াসে দেখা যাবে। ডুয়েল জোন এসি আছে এই গাড়িটিতে। ড্যাশ ক্যাম লাগানোর কোনো প্রয়োজন নেই। টাটা কোম্পানি গাড়ির মধ্যে।